আসসালামু আলাইকুম। অনেকেই কমেন্ট করেছেন আমাদের বাসাটা কখনো আমি ঠিক মতো দেখাই না, তাই আমাদের বাসার আজ ছোট্ট একটা গ্লিমস আপনাদেরকে দেখাবো। আজকে বাসায় কিছু স্পেশাল মানুষ আসছে। সো এটাই হচ্ছে আমাদের বাসার এন্ট্রান্স, আর এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম যেখানে গেস্টরা বসে। সো এটা ছোট করে আমাদের নিজেদের মতো করে আমরা গুছিয়ে নিয়েছি, খুবই সিম্পল করে, যেহেতু আমার মামুনি, আমার ছোট বোন এবং আমাদের সবারই মোটামুটি ঘরকে একটু গুছিয়ে রাখতে পছন্দ করি। এনিওয়ে, বাসায় যেহেতু গেস্ট আসবে তার আগের দিন রাতেই কিন্তু প্রিপারেশন শুরু হয়ে গেছে এবং আমাদের বাসায় আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি প্রায় সবসময় যাতে হোমমেড আইটেমগুলোই রাখি। আপনারা দেখেছেন সবসময়, ইভেন আমার রোজার সময় যে ব্লগগুলো কিংবা রিলসগুলো আমি আপলোড করেছি, আমাদের বাসায় কিন্তু প্রায় প্রত্যেকটা জিনিসই কিন্তু হোমমেড, মিষ্টি থেকে শুরু করে এবং বাকি যত স্ন্যাক্স আইটেম আছে যাই খাই আমরা সব কিছুই কিন্তু আমরা চেষ্টা করি যাতে বাসায় রেডি হয়। আসলে আমরা না, মামুনি এটা এমফেসাইজ করে যাতে প্রত্যেকটা আইটেম যাতে বাসায় হয়। সো এখানে নেক্সট আরেকটা ডেজার্ট আইটেম রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে জর্দার সাথে রাবড়ি আর বাসায় বানানো মিষ্টি দেখতে পাচ্ছেন। আপনারা জানাবেন যে কার কার জর্দা পছন্দ। যেমন আমার ছোট বোন তো হচ্ছে এক প্রকার পাগল যে জর্দা আর রাবড়ি এই কম্বিনেশন ও অনেক বেশি পছন্দ করে। যদিও মিষ্টি আমার একটু কম পছন্দ, তাই আমি অত বেশি এক্সাইটেড হই না, বাট গেস্টরাও কিন্তু এই আইটেমটার অনেক বেশি প্রশংসা করেছে, সবাই অনেক বেশি পছন্দ করেছে। সেইভাবেই করে আমরা ডেকোর করে নিচ্ছিলাম আসলে, কারণ মানে চোখে দেখে যদি তৃপ্তি না লাগে তখন কিন্তু আসলে একটা মজা মিস হয়ে যায়। তাই লাইক ডেকোরেশনটার উপরে, গার্নিশিংয়ের উপরে আমার মা একটু বরাবরই একটু এমফেসিস দিয়ে থাকে। এনিওয়ে, সো আমাদের গার্নিশিং শেষ, উপরে একটু বাদাম দিয়ে দিচ্ছে মামুনি। অ্যান্ড ফাইনালি এই ডেজার্ট আইটেমটা রেডি। এরপর চলে যাচ্ছে আমাদের নেক্সট ডেতে, যেখানে অলরেডি গেস্টরা চলে এসেছে এবং যেহেতু মেহমান অনেক বেশি ছিল যার কারণে আসলে ভিডিওভাবে নেওয়াটা পসিবল হচ্ছিল না। যদিও রান্নাবান্না আমরা তেমন একটা পারি না, মোটামুটি সব কিছুই মামুনি আর নানুই করেছে, আমরা টুকটাক হেল্প করেছি। সো ওই হেল্পের মধ্যে দিয়ে আসলে ভিডিও করাটা পসিবল হয়নি। আর দাওয়াতটা ছিল রাতে, গেস্টরা আসতেও লেট করে, যার কারণে স্ন্যাক্স আইটেম সবগুলো আসলে ভিডিও করতে পারিনি। আর এটা হচ্ছে তাদের ডিনার আইটেম ছিল, যেটা ভেজিটেবল দেখতে পেলেন, চিকেন রোস্ট এখানে দেখা যাচ্ছে। এরপর এটা হচ্ছে একটা ফিশ আইটেম, এটা রুই মাছ ছিল যতটুকু আসলে আমার মনে আছে। এরপরে পোলাওয়ের প্রিপারেশন চলছে। আসলে আমি ছোট ছোট কিছু গ্লিমস নিয়েছি, কিন্তু চট্টগ্রামের মানুষরা কিন্তু খুবই মেহমান পরায়ণ, তারা কিন্তু মানে মেহমানদারি করতে খুব বেশি পছন্দ করে। সেখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো আইটেম রেডি করা হয়েছে এবং প্রত্যেকটা আইটেম কিন্তু আমার মা নিজ হাতে রেডি করেছে। আপনাদের যাদের চট্টগ্রামের ফ্রেন্ড আছে তারা নিশ্চয়ই জানেন যে চট্টগ্রামের মানুষরা মেহমানদারিতে কখনোই ক্লান্ত হয় না। এনিওয়ে, দেখতেই পাচ্ছেন এখানে টেবিল অলরেডি সেট করা হয়ে গেছে। আমাদের বাসায় আসলে সবসময় একটু সাজিয়ে গুছিয়ে দিতে পছন্দ করে। তো শুরুতে দেখলেন ওটা ছিল মোসাল্লাম, কোন ডিস্ট্রিক্টে আসলে কি বলে এটা জানাবেন। সাথে দেখতে পাচ্ছেন এখানে চিংড়ির দো পেঁয়াজা, এরপরে দেখতে পাচ্ছেন রূপচাঁদা মাছ আছে, ভর্তা এটা মাছ অনেক রকমের, শুটকি ভর্তা, বালাচাও, ডিমের ভর্তা, তারপরে এখানে আছে বেগুনের আচার, তারপরে গরুর মাংসের আচার ছিল একটা, তারপরে কিছু মানে লটিয়া ফিশ দিয়ে এক ধরনের ভর্তা ছিল। আমি নিজেও আসলে সবগুলো নাম জানি না, এখানে আপনারা জানাবেন আসলে কি কি আইটেম ছিল, কোনটা কোনটা আপনারা গেস করতে পেরেছেন। এনিওয়ে, এইভাবে একটা ডেজার্ট কর্নার মামুনি সাজিয়েছে, যেখানে নিজ হাতে তিনি পেস্ট্রি বানিয়েছেন, গোলাপ জামুন বানিয়েছেন, জর্দা ছিল রাবড়ি দিয়ে, কাপ কেক ছিল। সো স্পেশাল গেস্টগুলো আসলে ছিল আমার মেঝো আপু আর বড় আপুর ইনলস, তো ওরা আমাদের জন্য অনেক বেশি স্পেশাল। সো আজকের ব্লগটা কেমন লাগলো জানাবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।